আজকের অনুষ্ঠানের সভাপতি ম্যাডাম, অধ্যক্ষ ম্যাডামকে এবং কোর্স কোঅর্ডিনেটর ম্যাডাম এবং শ্রেণী শিক্ষক যারা আছেন এবং অন্যান্য শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাইকে আমার সালাম জানিয়ে আজকের বক্তব্য শুরু করছি। আজকে 20-21 সেশনের ছাত্রছাত্রীদের র্যাম্প ডে অনুষ্ঠানে সবাইকে বিদায়ী সংগ্রামী শুভেচ্ছা। ঠিক আছে, সামনের দিকে অনেক দূর যেতে হবে। দিক নির্দেশনা হলো 1 নাম্বার, অনুষ্ঠান শেষ করে ড্রেসটা খুলেই সোজা ঘুম দিয়ে তারপরে পড়তে পারি। এটাই হলো 1 নাম্বার দিক নির্দেশনা, কারণ এই থার্ড ইয়ারের পড়ার উপরেই বেসিকলি লাইসেন্স পরীক্ষা, থার্ড ইয়ারের পরীক্ষা, ভাইবা পরীক্ষা, এই সব কিছু ডিপেন্ড করে। তো আজকের পরে প্রথম কাজ হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য যে কাজগুলো আছে, আমরা বিশেষ করে সোহান স্যার, আমি এবং প্রিন্সিপাল ম্যাডাম, অন্যান্য শিক্ষক মণ্ডলী, আমরা সদা তৎপর কিভাবে আপনাকে একটু ফ্যাসিলিটিস দেওয়া যায়। কিন্তু আপনার একটা ইমাজিন করেন, আপনি কলম নিয়ে বসছেন, ওই সাবজেক্টে 50 থেকে 60টা কোশ্চেন আপনার মুখস্থ, তাহলেই হবে। কেউ অকৃতকার্য, কেউ ফেল, কেউ ফেইলর হয়ে এই চিন্তা ভাবনা মাথাতেই রাখবেন না। একটাই অপশন যে আমার এই পরীক্ষায় পাশ কৃতকার্য হতে হবে, তাহলেই আমি যাতে গলা উঁচু করে বলতে পারি, কারণ আমার মানুষের সামনে কথা বলতে হয়, স্টুডেন্টদের সাথে কথা বলতে হয়, আমি যেন বলতে পারি, 20-21 সেশনের ছাত্রছাত্রীদের দিকে তাকাও, ওরা দেখো কত ব্রাইট ছিল, ওরা পড়ালেখা, নাচ, গান, অর্গানাইজেশন সবকিছু সুন্দর করে অর্গানাইজ করতে পারে, এটা যেন বলতে পারি, বলার মতো একটা সুযোগ চাই। ঠিক আছে? সবাই একসাথে বলো তো, ঠিক আছে? ওকে, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর তেমন কিছু না, আমি চাই শুধু তোমাদের সফলতাটুকু। সফল হলেই আমার এটার মধ্যেই সবকিছু আছে। কারণ হচ্ছে তখন আমি বলতে পারবো, আমার কলেজ বলতে পারবে, আমার টিচার বলতে পারবে এবং সর্বোপরি আমার অধ্যক্ষ বলতে পারবে যে এই সেশনের ছাত্রছাত্রীরা খুব ভালো ছিল। ঠিক আছে, সবার প্রতি শুভকামনা, যাতে তোমাদের পরীক্ষাটা খুব সুন্দর হয়। এতদিন যাই করছো, I believe that যে আজকে, মানে আজকে, কালকে সকাল থেকেও যদি তুমি পরীক্ষা পর্যন্ত একেবারে নিরলস পরিশ্রম করো, তুমি পাশ করবা। করবা না? মানে কালকে সকাল থেকে যদি একেবারে আছে না 24 ঘন্টা পড়া, মিনিমাম 16 ঘন্টা পড়লে তুমি পাস। অতএব আজকের অনুষ্ঠান শেষ করে দিয়ে কালকে থেকে একেবারে আপ্রাণ চেষ্টা যেটা বলে, সেটা তোমাদের করতে হবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।